স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরুর হাট থেকে আপনাদের মাঝে দেখাবো যে সার গরু কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য আপনাদেরকে দিচ্ছি সঙ্গে থাকুন দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা সার গরু আছে এটা আসলে করে তোলার জন্য এই গরুগুলো দুই তিন মাস পালন করার পর আবার বিক্রি কর মাংস মোটামুটি মাংস হলে বিক্রি করতে পারবেন এবং এই গরুগুলো অনেকে এগুলো পালন করে অনেক লাভবান হয় শুভ এখানে আমরা এই চাচাতে শুনবো আসসালামু আলাইকুম কয়টা গরুনী আছেন পারে কয়টা গরুনী আছেন 15টা 15টা কত কয়টা আছে এখন বর্তমান 10টা আছে 10টা আছে এগুলা সবগুলাই আচ্ছা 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 আপনারা এগুলা হার্ড আই হচ্ছে কি ভাষা বাড়িতে পালানোর জন্য বাসা বাড়িতে পালানোর জন্য তাছাড়া এটার দাম কীরকম বাড়ে চাচা আমাদেরকে একটু রেটগুলো জানাবেন জানালে আর কি দর্শকরা দেখবে দেখে হয়তো উপকৃত হলে আবার আপনাদের আমবাড়ি হাটে গরু কিনতে আসবে আর কি একটু রেটটা একটু বলবেন এটা এটা কেমন দাম হলে ছাড়ে দেবেন এটা

হবে না তারপর পঁয়ত্রিশ ছত্রিশ দাম হলে উনি ছাড়ে দেবে দেখা পাচ্ছেন সবগুলো কিন্তু এগুলা কি জোয়ান গরু না কেবল দাঁত দাঁতের গরু দুই দাঁত দুই দাঁত এটা কত চাচা এটা তো শিং ছোটো দাঁত ছয় দাঁত কত এটা কত চাচ্ছেন মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এর ভিতরে এইগুলো গরু পাবে দর্শক দেখা পাচ্ছেন এটা একটু লম্বা চড়া আছে এটা দুই দাঁত এটা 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 কেমন দাম চাচ্ছেন এটা এটার দাম চাওয়া সাতচল্লিশ চাওয়া দাম সাতচল্লিশ বেচা

পঞ্চাশ থেকে চল্লিশের ভিতর হলে এই হাডিসার গরুগুলো পাওয়া যাবে শুক্র দর্শক দেখতে পাচ্ছেন এরকম দুই দাঁত বা চার দাঁতের গরু দামর গরু দেশি আপনারা নিতে পারবেন পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশের ভিতর এবং দুই চার মাস পালন করার পরে মাংস লাগার পরে বিক্রি করতে পারবেন সত্তর হাজার টাকার মধ্যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে রোগলা দর্শক দর্শক এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ